আমরা তো বলেছি শেখ হাসিনা একটা স্বৈরাচার, শেখ হাসিনা একটা ফ্যাসিস্ট রেজিম তৈরি করেছিলেন এবং সেটার পরে আপনি দেখেছেন উনি কি খুন গুম ওনার হা ওনার অর্ডারে হয়েছে। বাংলাদেশের সাড়ে তিন হাজার লোকের মতো গুম হয়েছে। এই জুলাই আগস্টে প্রায় দুই হাজার মতো ছেলে মেয়েকে মারা হয়েছে, যাদের কারো কারো বয়স চার, বারো, ষোলো এরকম। এবং আপনি দেখেছেন তার আমলে কি করাপশনটা হয়েছে। ডক্টর দেবপ্রিয়র ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে যে হোয়াইট পেপার কমিটি, ওইটা দিয়েছে। আমি সবাইকে, এখানে যতগুলো জার্নালিস্ট আছেন সবাইকে অনুরোধ করব আপনারা ওইটা পুরোটা পড়বেন, কি ভয়াবহ একটা হরর স্টোরি এটা। সেই জায়গার থেকে শেখ হাসিনা এখন কি কি বলছেন সেটার মুখ্য বিষয় না। আমাদের মুখ্য বিষয় হচ্ছে আওয়ামী লীগের যাদের হাতে রক্ত আছে প্রত্যেকের বিচার হবে, প্রত্যেককে আমরা বিচারের জায়গায় আনবো। আর পার্টি, বাংলাদেশের পার্টি ডিসাইড, পার্টিগুলো ডিসাইড করবেন আওয়ামী লীগের পলিটিক্যাল ভবিষ্যৎ কী হবে। কিন্তু সোফার আমরা দেখছি যে আওয়ামী লীগের কারো মধ্যে কোনো অনুশোচনা নাই, বরং উনি মিথ্যার একের পর এক মিথ্যা। উনি তো আগে তাহাজ্জুদের নামাজের পরের থেকে মিথ্যা কথা শুরু করতেন, এখনও তো উনি ওই ট্রেনটা রেখে রেখে গেছেন। মিথ্যার পর মিথ্যা মিথ্যা বলেই যাচ্ছেন। সত্যিকার অর্থে বাংলাদেশের মানুষ হাসিনার সাথে যারা, হাসিনা এবং হাসিনার সাথে যারা এই খুন গুমে জড়িত এবং একটা চোরতন্ত্র কায়েমে জড়িত, সবার আগে বিচার করবে। এটা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি। তারপরে তারা ডিসাইড করবে যে আওয়ামী লীগের পলিটিক্যাল ভবিষ্যৎ কী হবে। আমাদের তরফ থেকে এই গভর্নমেন্টের কোনো প্ল্যান নাই।